Hello, good evening friends. হ্যাঁ, আমি আবার একটু কথা বলতে এসেছি। হ্যাঁ, তোমরা ভাবো যে আমি হঠাৎ করে কোথায় হারিয়ে যাই, আবার কেন আসি। সত্যি কথা, আমি ভেবেছিলাম যে এই সব ব্যাপার নিয়ে আর কথা বলতে ভালো লাগছে না, কিন্তু মানে কিছু কথা না যখন আমার ভেতরে আসে যে আমারও তো একটা বক্তব্য থাকতে পারে, তো আমি সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করতে এলাম। এতদিন ধরো যা কিছু হয়েছে সবাই দেখেছে, অনেকে অনেক ভিডিও করে নিয়েছে, আমি আর সেগুলো নিয়ে টানছি না। আমি একটা সমাজের একটা ব্যাপার তোমাদের সঙ্গে শেয়ার করছি যে আমাদের সমাজটা না ভীষণ ক্লাস হিসেবে চলে, জানো তো। দেখো, আজকে একটা ভিডিও ক্লিপ বেরিয়েছে, জানো তোমার, মানে তোমরা দেখেছো যে যেরকম শাশুড়ি বরকে নিয়ে শাশুড়ি বরের মানে ওরকম একটা যেরকম ঘরে ঘরে কিন্তু এই ধরনের ঝগড়া চলে। যেখানেই শাশুড়ির একটা ভীষণ পজেসিভ থাকে বা বরের ঠিক ব্যালেন্সটা করতে পারে না, মায়ের নেওয়াটা হয়। এবার ওখানে একটা ভাষা নিয়ে অনেকে বলছে। আজকে ওই কথাটা একটা হচ্ছে চলিত কথায় বলেছে, যেটা ওদের ভাষা, এবং ঝগড়াঝাটি হলে না, যে কোনো বাড়ির ঝগড়াঝাটিটা যদি কেউ মানে গোপনে একটা ক্যামেরা করে দেখায়, কোনো বাড়ির ঝগড়াটাই কিন্তু খুব সুন্দর দেখতে লাগবে না। আমাদের এখানে একজন ক্রিয়েটারের ওই লাইভে মানে অসতর্ক অবস্থায় লাইভের কিছু অংশ উঠে এসেছিলো, মানে যাকে এখানে আমরা যথেষ্ট বেশ কাম কন্ট্রোল, মানে খুব মানে উগ্র কিছু দেখি না, সেই ক্রিয়েটারকে তার ছেলের সঙ্গে আমরা দেখেছি বাদানুবাদ এবং কিছু বাজে লাগছে। এটা কিন্তু মানে আমাদের সবার ঘরেরই সেরকম একটা মুহূর্ত আসে যখন জিনিসগুলো ঠিক ওরম থাকে না, একটা ঝগড়াঝাটি সবার বাড়িতে হয় এবং তখন সবারই গলার স্বর ওপরে উঠে যায়। কেউ হয়তো একটু গলার স্বর একটু তাদের সফট, তাদের কম, আর যারা আরও জোরে কথা বলে তাদের উঠে যায়। আমি তো বেশ আমার গলার স্বর জোরে এবং আমি রেগে গেলে কিন্তু যথেষ্ট মানে আমার সেই রাগী মূর্তি কিন্তু খুব সাংঘাতিক। তো এটা এই সময় কারোরই মুখ চোখের ভঙ্গি ভালো থাকে না এবং সেটা যদি একটা কেউ ক্যামেরা করে লুকিয়ে তোলে, কাউকেই দেখতে ভালো লাগবে না, শুনতেও ভালো লাগবে না। এবার কথা হচ্ছে ও একটা চলিত ভাষা ইউজ করেছে। এখন ঝগড়াঝাটির মুহূর্তে তো খুব মিষ্টি মিষ্টি ভাষাকে ইউজ করে না, তার মধ্যে বলবেন যে শিক্ষিত, হ্যাঁ, তখন কিন্তু গালাগালিগুলো বেরিয়ে আসে, তখন কিন্তু খারাপ কথাই বেরোবে। এবার ব্যাপারটা কি জানেন তো, এখন ও যে ঘরের মেয়ে বা যে ঘরের বউ এবং ওদের যে ধরনের কথাবার্তা ওরা প্রচুর মানে ওরা অভ্যস্ত, সেই ধরনের কথা বলেছে। আজকে যদিও একটা হাইফাই ঘরের বউ হতো, তাহলে ও কিন্তু ওই ঝগড়াটা করতো ইংলিশে, এবং ইংলিশে সেরকম কিছু ওয়ার্ড ইউজ করতো, তখন কিন্তু আপনাদের এতটা কানে লাগতো না যে ও বাবা কীরকম ভাষা ইউজ করলো, কীরকম কিছু করলো। দেখুন, আমরা একটা খুব ছোট্ট একটা ওয়ার্ড বলছি, আমরা এখন সবাই বোধহয় এই ওয়ার্ডটা ইউজ করতে অভ্যস্ত, POTTY, একটা বিশেষ জিনিসকে, এবং তখন কিন্তু আমাদের একটা অতটা ঘেন্না লাগবে না, দেখবেন। কিন্তু ওটা ঠিক টিপিক্যাল এক বাংলা শব্দটা আপনি কেউ ইউজ করুক, আপনার মনে হবে ও বাবা কীরকম একটা গা ঘিন ঘিনে ব্যাপার। কিছুই না, ওটাও যদি ইংলিশে, ও যদি হাইফাই ভাবে বলতো, সোসাইটির হতো, ইংলিশে ঝগড়াটা করতো, ইংলিশে তো কিছু কিছু গালাগালি তো এখন যেন মানে নর্মাল কথাবার্তার মধ্যে হয়ে গেছে। তো সেটা একটা ব্যাপার। অ্যাকচুয়ালি পুরো ব্যাপারটা কি জানেন তো, কিছুটা ক্লাস আমি এখানে বুঝতে পারছি যে ও যেহেতু খুব সাধারণ ঘরের মেয়ে, সাধারণ ঘরের বউ, ওকে মানে আমরা এখানে কিছু ওই মানে মধ্যবয়স্ক মহিলারা না ওকে আমাদের এই মধ্য বয়সে টেনে আনছি। হ্যাঁ, আমি ওকে খুব সাপোর্ট করতে আসিনি, প্লিজ আবার ঘ্যাক ঘ্যাক করে তেড়ে আসবেন না, আমার কথাটা শুনুন। মানে অনেক দিন থেকেই দেখছি যে ওকে আমরা আমাদের এই মধ্য বয়সের কিছু মহিলারা বসে মধ্য বয়সের মতন করে ওকে দেখছি এবং টেনে আনছি। ও কিন্তু আমাদের বয়সী নয়। এখানে যারা অনেক ছোট ক্রিয়েটারও, তারাও অ্যাবাভ মানে কি 35-এর কাছাকাছি, তার থেকে ছোট সেরকম কেউ ক্রিয়েটার, হ্যাঁ আছে কিছু ইয়াং ক্রিয়েটার, ওই রাজশ্রী রাজশ্রী, ওরা কিন্তু ওকে সব থেকে বেশি বুঝতে পারছে। কারণ ওদের মানে ওর যা বয়স, সেই বয়সে আমাদের যাদের ঘরে ওইরকম মেয়েরা আছে, বলুন তো তারা কীরকম পোশাক আশাক পরে, তারা কীরকম লাইফস্টাইল লিড করে, হ্যাঁ তারা কিভাবে চলে, হ্যাঁ তারা আজকালকার দিনে কটা মেয়ে, খুব বলতে খুব খারাপ লাগছে যে সেই রকম বয়সের একটা কটা মেয়েকে আপনি খুব খুঁজে পাবেন যে যারা কমপ্লিটলি ভার্জিন। শুনতে এগুলো খুব খারাপ লাগলে এটাই কিন্তু সত্য। এবং আজকালকার দিনে এই বাইরে কোথাও চাকরি করতে গিয়ে, বাইরে পড়তে গিয়ে এরা সবাই লিভ ইন করছে, হ্যাঁ এবং এবার লিভ ইন পার্টনারও কিন্তু এদের চেঞ্জ হয়ে যায়, পোষাচ্ছে না, লিভ ইন পার্টনার চেঞ্জ করে দিলাম। তো এই সব মেয়েদের সঙ্গে কিন্তু ওকে কেউ তুলনা করলে আজ মানে ওকে কিন্তু মনে হবে না, কিন্তু ওকে তো আমরা ওইরকম দেখছি না, ওকে আমরা আমাদের মতন একটা ঘরের বউ মানে দেখছি। আর জাস দিদি, আপনি খুব বলছিলেন যে এই তো আমার ছেলে, আপনার আমি চ্যালেঞ্জ দিচ্ছি, 5 বছর তো ছেড়ে দিন, আপনার ছেলে আর ছেলের বউ আপনার সাথে 1 বছর পুরোপুরি মানে প্রতিটা দিন আপনাদের সঙ্গে থাকতে হবে, থেকে আপনাদের সঙ্গে মধ্যে কত মধুর মানে সম্পর্কটা থাকে, আমি তো বললাম চ্যালেঞ্জ করছি। আপনার ছেলে ছেলের বউ এমনি এমনি চলে যায়নি, আপনি ওসব চাপা দেওয়ার চেষ্টা করবেন না, আপনার পোষ্য আর এইসবের জন্য চলে গেছে। হ্যাঁ, তারা তাদের স্বাধীন মতো জীবন যাপন করবো বলেই চলে গেছে। হ্যাঁ, তো আজকে আরেকটা মেয়ের, সে যেহেতু ওইখানে আছে, তাকে মেনে নিতে হবে, তার সমস্ত চ্যানেলে সে ভিডিও করবে, সব কিছু করবে, কিন্তু বাড়িতে মানে তার বর তাকে তার মানে তার সঙ্গে সময় না কাটিয়ে তার মায়ের সঙ্গে সময় কাটাবে, সেটাকে তাকে মেনে নিতে হবে আর কি। হ্যাঁ, তো এইটাতে নিয়ে ও রেগে গিয়ে যেভাবে বলেছে, এবং রেগে গেলে আমাদের কারোর ভোকাল খুব ইয়ে ঠিক থাকে না, আমাদের ফেসিয়াল এক্সপ্রেশন, আমাদের ভোকাল যে ইয়ে, তার পাড়া সবাই চলে, তাহলে আর ঝগড়া আর সাধারণ কথাবার্তার মধ্যে তফাৎ কী? তর্ক বিতর্ক আলাদা জিনিস আর ঝগড়া কিন্তু আলাদা জিনিস। ও কিন্তু প্রচণ্ড রেগে গেছিলো, ও বাস্ট করেছে রীতিমতো, তার মানে ওর একটা ফ্রাস্ট্রেশন ছিল। আমি ওকে সাপোর্ট করতে আসিনি। এবার ও যে ভুলগুলো করেছে, যদি ও সত্যি কথা বলতে ওকে আমি যেটা বুঝেছি, এক কিছু ওর ব্যক্তিগত সমস্যা আছে, সেটা আমি আসছি পরে। প্রথম কথা হচ্ছে ওর মানে কি বলবো, ওকে গাইড করার মতন, ওকে সেরকম বোঝানোর মতন লোকের অভাব ছিল। তবে দ্বিতীয় এটাও ঠিক, ও কিন্তু প্রচণ্ড স্টাবর্ন, ও কিন্তু কারোর কথা শুনে চলার মতন মানুষ নয়। এটা কিন্তু অনেকের ব্যক্তিগত সমস্যা, এটা কিন্তু কোনো চরিত্রগত সমস্যা না, এটা একটা কারো কারোর পার্সোনালিটিতে এটা থাকে। ওর পার্সোনালিটিতেই এটা আছে যে আমি কথা শুনবো না। সেটা অবশ্যই খারাপ গুণ, কারণ ওকে আমি দেখেছি ভিউয়ার্সরা হয়তো কোনো ভালো পরামর্শ দিচ্ছে, সিম্পল একটা পরামর্শ যে তুমি তো এখন ব্লগার, তুমি এরম একটা মাথা ঘষলাম এই ধরনের ওয়ার্ড ইউজ করো না, এগুলো হয়তো ওদের চলে একটা সময়, মানে আমাদেরও তো চলতো অনেকে মাথা ঘষা, এখন আর এই কথাগুলো কেউ বলে না, মাথা ঘষলাম, তুমি শ্যাম্পু করলাম এরকম বলো। ও কিন্তু পরের কিছুদিন, একদিন দুদিন পরের ভিডিওতে আবার সে বলছে আমি মাথা ঘষলাম। মানে ও নিজেকে না চট করে কারোর কেউ একটা কোনোভাবে ওকে কিছু বললো, ও চট করে, এই জন্য ভিউয়ার্সদেরও ওর উপর আস্তে আস্তে রেগে যাচ্ছে, তুমি তো কারোর কথা শোনো না। ওর ওটা পার্সোনালিটিতেই আছে, ও কারোর কথা শুনবে না। ফলে ওর বাবা মা একে যে আপনারা খুব দোষ দিচ্ছেন, এক তো তাদের সেই পার্সোনালিটি নেই, তাহলে ওরা তো অনেকদিন আগেই মেয়েকে বিয়ে না দিয়ে লেখাপড়া শেখাতো, অন্য টাইপের এ করাতো। ওর বাবা মার সেই পার্সোনালিটি নেই যে ওকে সেভাবে শাসন করা। আর দ্বিতীয় কথা হচ্ছে ও সোনার পাত্রী নয়, ও সোনার পাত্রী নয়, এটা কিন্তু ওর চরিত্রের একটা ব্যাপার, মানে ওর পার্সোনালিটির একটা ব্যাপার। হ্যাঁ, তো এটা অনেকেরই থাকে। হ্যাঁ, আমাদের অনেক মানুষ দেখবেন মানে হাজারবার হাজার রকম ভুল করছে জীবনটাকে নিয়ে, অনেক অ্যাডভেঞ্চারাস ব্যাপার স্যাপার করে ফেলে, কিন্তু তারা কখনোই চলবে না কারোর কথায়। তাদের ওটা অনেক সময় বলে রাশি নক্ষত্রের যোগেও আছে। আমার নিজের ছেলে কিন্তু ভীষণ স্টাবার্ন, এবং ওকে কোনো কিছু কনভিন্স করানো খুব ডিফিকাল্ট। হ্যাঁ, চট করেও মানতে চায় না, একটা কেন কি ব্যাপার থাকে, এটা ওর প্রবলেম। এবং আমরা ওকে যেভাবে বড় করেছি, এটা ওর কিছুটা ওই বললাম তো রাশি লগ্নেরও বোধহয় ব্যাপার থাকে যে ও ব্যক্তিগতভাবে চট করে মানে একটু স্টাবার্ন টাইপের, চট করে মানতে চায় না। এরকম অনেক মানুষই আছে পৃথিবীতে যারা চট করে কারোর কথা চলতে চায়। আমি সে কিছুদিন আগে একজন অ্যাক্টরের ইন্টারভিউ দেখছিলাম, মানে তিনি কিন্তু জীবনে প্রচুর ডেসপারেট স্টেপ নিয়েছেন। হ্যাঁ, 16 বছর বয়সে বেরিয়ে গেছেন বাড়ি থেকে কয়েকটা টাকা নিয়ে, তারপরে এই করেছেন ওই করেছেন, ওয়েটার ছিলেন, এই ছিলেন সেই ছিলেন, অনেক কাণ্ড করে আজকে উনি একটা অ্যাক্টার হয়েছেন ঠিকই, কিন্তু উনি বলছেন যে সেই সময় আমাকে অনেকেই বুদ্ধি দিয়েছিল তুমি একটা দোকান খুলে নাও। দেখো এই বুদ্ধিগুলো কিন্তু সেই সময় খারাপ ছিল না, যে তোমার যা অবস্থা তোমাদের, তুমি একটা মেয়েদের একটা ভালো দোকান খোলো। সেখানে উনি কিন্তু অসম্ভব স্ট্রাগল করেছেন, ওয়েটারের কাজ করেছেন, মানে একটা এসটিডি বুথে মানে একটা 10 টাকা পার ডে করে কাজ করেছেন, মানে জীবনে নানা ঘাত প্রতিঘাত করে আজকে গিয়ে উনি ওনার জায়গাটা হয়তো কিছুটা পেয়েছেন, কিন্তু সেই দিনগুলো ভাবো তো, বা যখন উনি বাড়ি থেকে বেরিয়ে গেছিলেন তা ওনার বাবার কি অবস্থা হয়েছিল। তো বাবার সঙ্গে ওরকমই খুব একটা মানে মনের মধ্যে মতের মিল হতো না, বেরিয়ে গেছেন। তো এই ধরনের কিছু মানুষ থাকে, এরা কিন্তু জীবনে উনি এবং ওনাকে যখন ইন্টারভিউতে উনি নিজেই বলছেন যে আমাকে যখন কেউ কিছু মানে তার মানে ইয়ে করে না যে তুমি এটা করো ওটা করো, আমি মনে করি যে আমার জীবন আমি সেটা আমি ডিসাইড করব আমি কি করব, তোমরা কেন বলে দেবে? তো এবার যারা বলছে তারা তো কিন্তু খারাপের জন্য বলছে না, কিন্তু এদের ভেতরে থাকে যে আমার জীবনটা আমি আমার মতো চালাবো, তুমি কে, হু are you? সেটা কিন্তু বাবা মা থেকে ওর সব কিছুতে, ও একটা বয়সের অবধি কিছু পারেনি, ওর বাবা মা ধরে কেটে বিয়ে দিয়েছে, কিন্তু তারপরেও যেখানে ওখানে যেখানে দেখেছে ওর নানা রকম সংঘাত, ও কিন্তু ওই ডেসপারেট স্টেপটাও নিয়েছে যে দেখি না। এবং আর এই যেটা এসেছে যে ছবিটা নিয়ে, আমি দেখো এটা সত্যি মিথ্যে এখনও তো মানে পুরোপুরি বেরোয়নি, তবে একটা বলতে পারি এটাতে ওকে মানে কিছুটা বোকা বানিয়েছে ছেলেটা, কারণ কোনো বন্ধুত্বের সম্পর্কে থাকলে, কোনো লিভ ইন সম্পর্কে থাকলে যে কোনো মুহূর্তে ছেড়ে যাওয়াটা খুব সহজ হবে। কোনোভাবে যদি এরকম একটা সম্পর্কে ঢুকিয়ে দিই তারপরে ছেড়ে যাওয়াটা কিন্তু অনেক প্রবলেমের। আর দ্বিতীয় কথা, ওর মতন মেয়ে যাদের সেরকম বুদ্ধি নেই, বোকা তো বটেই, তাছাড়া ও কি দেখেছিল, ওকে আমরা দেখবে দেখবে ওই শাখা পলা সিঁদুর মানে এই জিনিসগুলোর প্রতি ওর একটা ভালোবাসা আছে যে আমি তো একটা সময় ওরকম পড়তাম, একটা বউ ছিলাম, আজকে আমি এমনি এমনি ঘুরবো, তো আমার একটা ওই পরিচয়টা খুব তাড়াতাড়ি দরকার যে আমিও মানে ওরকমই। দেখো আমরা এখানে একরকম ওকে দেখছি, এবার পাশের লোকজনের কাছে ওখানে সে এখানে ও মন্দিরে যাচ্ছে কি কোথাও যাচ্ছে কি যাচ্ছে, মাথা ভর্তি, ও দেখবে শর্টসও আছে, মাথা ভর্তি সিঁদুর পরে এ পরে, তো সেগুলো তখনই অনেকে প্রশ্ন তো তুলেছিল যে এত কি, তুমি তো এখন মোটামুটি সেপারেশনে আছো, হ্যাঁ ঠিকই ডিভোর্স হয়নি, তাও এত কিছু মানে ঘটা করে একদম শাঁখা পলা মানে ও বেশি বেশি পড়তো, তার মানে কি ওইগুলোর দিকে ওর একটা অ্যাট্রাকশন ছিল যে আমি ওই রকম থাকবো, মানে বউ বউ ব্যাপারটা। তো ব্যাস এবার আরেকজনের সেটা সুযোগ নিয়েছে, এখন কিছু বলার নেই, যতক্ষণ না পুরো সত্যিটা সামনে আসছে আমি কোনো স্টেটমেন্ট এখানে দিতে পারি না। তবে ও যে ভালো ছিল না দেখো দুভাবে বলা যায়। কেউ কেউ বলতে পারো যে ভালোই ছিল, কারণ ও তো ব্লগিং করতো, এ করতো। কিন্তু আমি যে বললাম ওর পার্সোনালিটিতে আছে কারোর কথা শুনে চলে বা খুব ডমিনেট হয়ে থাকতে ভালো লাগে না কিছু মানুষের, এটা কিচ্ছু করার নেই। কিছু মানুষ দেখবে ও বুঝে, ঠিক আছে বাবা আমি ভালো আছি তো, খাচ্ছি ঘুরছি, বাবা আমার ভালো, মানে বা গাড়ি করে ঘুরছি, এই করছি, আমার কোনো দরকার নেই বাবা, সুখে থাকতে ভূতে গেলেও আমি যা আছি ভালো আছি। কিন্তু কিছু মানুষ থাকে যে যারা ডমিনেট করাটাকে একদম পছন্দ করে না, তারা তখনই রিভোল্ট করে যে আমাকে ডমিনেট করছে। তো ও হচ্ছে সেই রকম পার্সোনালিটির মানুষ। আরেকটা কথা যেটা আমি সব প্রথমে বললাম যে ওকে না আমাদের বয়সী একটা মাসিমা কাকিমাদের সঙ্গে তুলনা করে বিচার করবেন না। একবার ভাবুন ওর বয়সটা কি, ওর বয়সের অন্য মেয়েরা কি করে বেড়াচ্ছে। হ্যাঁ, আমাদের এখানে যে ক্রিয়েটার আছে চানাচুর ম্যাডামের মেয়ের সঙ্গে ওর তুলনা করুন, আমাদের জাস দিদির মেয়ের সঙ্গে ওর তুলনা করুন, তাহলে বুঝতে পারবেন তাদের জীবনটা কি আর ওর জীবনটা কি। এটা হ্যাঁ, এটার জন্য অবশ্যই ওর বাবা মারও কি বলবো বলুন তো, সামাজিক পরিস্থিতিতে আজও নাবালিকার মানে মেয়েদের বিয়ে হয়, আজও 18 বছরের আগে মা হয়ে যায়, তো গ্রামে গ্রামে এখন প্রচুর আছে। ফলে আমাদের সামাজিক এই পরিস্থিতিটা যতদিন না ঠিক হবে না, জানেন তো, এইরকম প্রচুর মেয়ে এরকম ভুল পথে চলে যাবে। তাদের ঠিক মতন সময় তাদের লেখাপড়া শিখিয়ে একটা মিনিমাম জায়গায় না দাঁড় করিয়ে তাদের একটা শুধু মানে সংসার করবে, বিয়ে করবে, মানে এটাই তাদের জীবনের একটা নিরাপত্তা বাবা মা ভেবে নিয়ে কাজ করবে, ততদিন এরকম অনেক অনেক টিনাকে আপনারা পাবেন, অনেক অনেক পাবেন। কারণ তাদের ভেতরে সমস্ত আশাগুলোকে মানে স্বপ্নগুলোকে মেরে দিয়ে তাদের ঢুকিয়ে দেওয়া হয়েছে। ওকে যতটা সমালোচনা করছেন ততটা আমিও হয়তো বলবো না যে খুব ভালো কাজ করেছে, কিন্তু কি বলুন তো, ওর জীবনটার পরিস্থিতিটাই ওরকমভাবে গেছে। এটাতে কাউকে দায়ী করা যায় না। এটা কি বলুন তো, সামাজিক পরিস্থিতি ছাড়া কিছু না। ও যদি আজকে আপনার আমার মতন ঘরের মেয়ে হতো, ওর হয়তো এত কিছু হতো না। তবে এখনও চাই সুস্থভাবে ও জীবনটা ফিরে আসুক, হ্যাঁ, সবাই ভালোভাবে থাকুক। হ্যাঁ, মানে কী আর বলবো বলুন, একটা অনেক দিন ধরে আমি ভালোবাসি নাই একটা পরিবার নিয়ে ইয়ে নিয়ে, আমার মাঝে মাঝে মনে হয় ইউটিউবেই যেন বড্ড বেশি এদের নিয়ে চলছে, অত ব্লগার আছে, কিন্তু ওর ব্যাপারটা না একটা সামাজিক একটা দিক থেকে আমার একবার মনে হলো কিছু কথা বলি তোমাদের সঙ্গে, সেজন্য আমি ভিডিওটা করলাম। আমি কারোর অন্ধ সাপোর্ট করতেও আসিনি। আর ওর শ্বশুরবাড়ি পরিবারটা আমার কাছে ভালো কোনোদিনও ভালো লাগেনি। ওরা মেয়ের সঙ্গে যা করেছে, ও হয়তো, হ্যাঁ, ও হয়তো ওদের যে হয়তো ওরকম করে যারা চোপা চোপা বলেন হয়তো কথাবার্তা বলতো, কিন্তু জানেন তো রাগী মানুষরা কিন্তু মনের দিক থেকে অনেক ভালো হয়, এবং ঠান্ডা মাথার মানুষরা কিন্তু অনেক শয়তানি করে বেশি। ঠান্ডা মাথায় কিন্তু শয়তানিটা করা বেশি মানে যায়। ভাবতে পারছেন যে ওরকম একটা ঝগড়াঝাটির পরিস্থিতিতে একটা ভিডিও রেকর্ডিং হচ্ছে, এটা ও জানেই না। এটাও তো আমি বলবো একটা ক্রাইম।
একজনের কে সবার কাছে ভিডিও ছেড়ে দিয়েছিল, সেটা যদি ম্যাডাম বলেন ক্রাইম, যে সেই তার পার্সোনাল ভিডিও সবার চ্যানেলে চ্যানেলে দিয়েছিল, তো এটা ক্রাইম নয় যে কোনো একটা মানে পারিবারিক একটা পরিস্থিতিতে আমি চিৎকার চেঁচামেচি ঝগড়া, ধরো আমি একটা ঝগড়া করছি, সেই সময় লুকিয়ে আমার ভিডিও করে কেউ যদি সোশ্যাল মিডিয়াতে ছেড়ে দেয়, তো সেটাও তো আমার মনে হয় এক ধরনের ক্রাইম। জানি না, আমি এই লাইনে আইনের ব্যাপারটা খুব কম বুঝি, তবুও বলছি এটা তো যে কোনো মানুষের একটা হ্যারাসমেন্টের পর্যায়ে পড়ে এটা। যাই হোক, যত তাড়াতাড়ি এর নিষ্পত্তি হোক। হ্যাঁ, আমার মনে হয় আমরা সবাই মানুষ, এবার মনুষ্যত্বটা না একটু এখানে মাঝে মাঝে একদম কম দেখি। চান না সবাই একটু ভালো নিজের মতন করে থাকুক, আর যে ভুল করেছে সে ভুলের থেকে কিছুটা শিক্ষা নিয়ে জীবনটা অন্ধকারে একেবারে না ঢেকে গিয়ে সে আবার আলোর পথ খুঁজে নিজের জীবনটাকে নিয়ে এগিয়ে যাক। ব্যাস, আমার এটুকুই বলার ছিল। আর তোমরা বাকিরা ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দরভাবে বাঁচার চেষ্টা করো। টাটা।